আপনার কি প্রায়ই এমন মনে হয় যে আপনার মস্তিষ্কটা একটা চলমান ট্রেনের মতো, যেখানে একই চিন্তা বারবার ঘুরে আসছে? হয়তো রাতের বেলা বিছানায় শুয়ে অতীতের কোনো ভুল নিয়ে আফসোস করছেন, অথবা ভবিষ্যতে কি হতে পারে সেই চিন্তা করে ঘুম আসছে না। এই যে বারবার একই বিষয় নিয়ে অতিরিক্ত ভাবা, একেই বলে overthinking বা অতিরিক্ত চিন্তা। আজ আমরা জানব অতিরিক্ত চিন্তা কিভাবে আমাদের ক্ষতি করে, কেন আমরা অতিরিক্ত চিন্তা করি এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ, এই চক্র থেকে বের হওয়ার চারটি দারুণ উপায় কি। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষের কৌশলটি আপনাকে দ্রুত বর্তমান মুহূর্তে ফিরিয়ে আনতে সাহায্য করবে। অতিরিক্ত চিন্তার বিপজ্জনক দিক। অতিরিক্ত চিন্তা কিন্তু কেবল মানসিক নয়, এটি আপনার পুরো জীবনের ওপর প্রভাব ফেলে। ঘুমের ব্যাঘাত, এর ফলে আপনার ঘুম কমে যায়, আর ঘুম কম মানেই পরের দিন মেজাজ খিটখিটে হওয়া, কাজে মনোযোগ না থাকা। সিদ্ধান্তহীনতা, আপনি হয়তো একটি সহজ সিদ্ধান্তও নিতে পারছেন না, কারণ প্রতিটা সম্ভাব্য ফলাফল নিয়ে আপনি অতিরিক্ত বিশ্লেষণ করছেন। শারীরিক সমস্যা, দীর্ঘমেয়াদী overthinking থেকে হতাশা, উদ্বিগ্নতা, এমনকি হজমের সমস্যাও হতে পারে। আমাদের শরীর ও মন একে অপরের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত। আসলে অতিরিক্ত চিন্তা কোনো সমস্যার সমাধান করে না, বরং সমস্যাকে আরও বাড়িয়ে তোলে। এটি কেবল আপনার মনকে ক্লান্ত করে দেয়। আমরা কেন অতিরিক্ত চিন্তা করি, কিন্তু কেন হয় এমন? এর প্রধান কারণগুলো হল: এক, ভবিষ্যতের ভয়। আমরা সবসময় ভবিষ্যতের খারাপ দিকগুলো নিয়ে ভাবতে থাকি, যা হয়তো কখনোই ঘটবে না। দুই, অতীতের ভুল। অতীতের কোনো ভুল বা খারাপ অভিজ্ঞতাকে বারবার মনে করে নিজেকে দোষারোপ করা। তিন, পারফেকশনিজম। সবকিছু নিখুঁতভাবে করার তাড়নাও অনেক সময় অতিরিক্ত চিন্তার জন্ম দেয়। চার, নিয়ন্ত্রণের আকাঙ্ক্ষা। জীবনের সবকিছুকে নিজের নিয়ন্ত্রণে রাখার তীব্র ইচ্ছা, যা বাস্তবে সম্ভব নয়। এই চক্র ভাঙতেই হবে। চলুন জেনে নিই কিভাবে এই অতিরিক্ত চিন্তার ফাঁদ থেকে বেরিয়ে আসা যায়। অতিরিক্ত চিন্তা থেকে মুক্তির চারটি কৌশল। অতিরিক্ত চিন্তা থেকে মুক্তি পেতে আপনাকে মূলত আপনার মস্তিষ্কের মনোযোগ বর্তমানের দিকে ফিরিয়ে আনতে হবে। এখানে চারটে কার্যকরী কৌশল। ক, চিন্তার জন্য নির্দিষ্ট সময় বরাদ্দ করুন। Set a worry time. কৌশল: সারাদিন যখনই কোনো অতিরিক্ত চিন্তা মাথায় আসবে, নিজেকে বলুন, এখন না, আমি এই চিন্তাটা নিয়ে আমার নির্দিষ্ট সময় ভাবব। প্রতিদিন সন্ধ্যায় মাত্র পনেরো মিনিট সময় ঠিক করুন, যখন আপনি শুধু আপনার সব দুশ্চিন্তা নিয়ে চিন্তা করবেন। এই পনেরো মিনিট শেষ হয়ে গেলেই চিন্তা করা বন্ধ করে দিন। প্রথম দিকে কঠিন মনে হলেও এটি আপনার মস্তিষ্ককে একটি সীমারেখা মানতে শেখাবে। খ, নিজেকে বর্তমান মুহূর্তে ফিরিয়ে আনুন, গ্রাউন্ডিং টেকনিক। কৌশল: যখনই মনে হবে আপনি চিন্তার জালে জড়িয়ে যাচ্ছেন, তখনই পাঁচটি ধাপে আপনার মনোযোগকে বর্তমানে নিয়ে আসুন। পাঁচটি জিনিস দেখুন। আপনার চারপাশে থাকা পাঁচটি জিনিস খেয়াল করুন, যেমন টেবিলের রং, জানালার পর্দা, দেয়ালের ছবি। চারটি জিনিস স্পর্শ করুন। চারটি ভিন্ন বস্তুর স্পর্শ অনুভব করুন, যেমন ফোনের টেক্সচার, কাপড়ের নরম ভাব। তিনটি শব্দ শোনার চেষ্টা করুন। তিনটি ভিন্ন আওয়াজ শোনার চেষ্টা করুন, যেমন ফ্যানের শব্দ, বাইরে গাড়ির আওয়াজ। দুটি গন্ধ নেওয়ার চেষ্টা করুন। দুই ধরনের গন্ধ বোঝার চেষ্টা করুন, যেমন কফি বা পারফিউমের গন্ধ। একটি স্বাদ নিন। নিজের মুখের স্বাদ বা কোনো পানীয় স্বাদ অনুভব করুন।
গ, চিন্তা নয়, সমস্যার সমাধান খুঁজুন। কৌশল: যদি আপনার চিন্তাগুলো কোনো বাস্তব সমস্যা নিয়ে হয়, তাহলে ভাবা বন্ধ করে সমাধানের দিকে মনোযোগ দিন। একটি কাগজ নিন এবং তিনটি কলাম করুন। এক, সমস্যাটি কি? এক বাক্যে লিখুন। দুই, সমস্যাটির ওপর আপনার নিয়ন্ত্রণ কতটা? যদি উত্তর হয় নেই, তাহলে ছেড়ে দিন। যদি আছে, তাহলে তৃতীয় কলামে যান। তিন, সমাধানের প্রথম পদক্ষেপ কি হবে? একটি ছোট পদক্ষেপ লিখুন এবং সেটি এখনই করুন। ভাবনা থেকে সরে এসে কাজে মনোযোগ দিন। ঘ, শরীরকে ব্যস্ত রাখুন। Get physically busy. কৌশল: মন যখন খুব বেশি ভাবছে, তখন শরীরকে কাজে লাগান। হাঁটতে যান, দৌড়ান, ঘর গোছান বা হালকা ব্যায়াম করুন। শারীরিক নড়াচড়া আপনার মনোযোগকে মস্তিষ্ক থেকে সরিয়ে হাতে পায়ে নিয়ে আসে। গভীর শ্বাস প্রশ্বাস বা মেডিটেশনও খুব সাহায্য করে। দিনে মাত্র পাঁচ মিনিটের মেডিটেশন আপনার মনকে শান্ত করতে পারে। অতিরিক্ত চিন্তা করা মানে এই নয় যে আপনি দুর্বল। এর মানে হলো আপনার মস্তিষ্ক অনেক বেশি আক্রিয়। কিন্তু এই আক্রিয়টাকে আমরা ভালো দিকে চালিত করতে পারি। মনে রাখবেন, আপনার মস্তিষ্ক আপনাকে চালাবে না, আপনি চালাবেন আপনার মস্তিষ্ককে। আজ থেকে যখনই অতিরিক্ত চিন্তা আসবে, যে কোনো একটি কৌশল প্রয়োগ করুন। নিজেকে বর্তমানের দিকে ফিরিয়ে আনুন। ভিডিওটি আপনার কেমন লাগলো কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনার জীবনে অতিরিক্ত চিন্তা থেকে মুক্তির সবচেয়ে কার্যকরী উপায় কোনটি, নিচে লিখে জানান। যদি ভিডিওটি ভালো লেগে থাকে, তাহলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন আর এমন আরও কন্টেন্ট দেখতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।